হ্যাঁ অবশ্যই জিতার ম্যাচ ছিল আমাদের আর আমাদের ফার্স্ট আজকে টপ অর্ডার যারা ওরা একটু আমাদের ফল করছে ওরা যদিও প্রত্যেক ম্যাচ ভালো করছে একটা ম্যাচ হতেই পারে খারাপ আমি যতক্ষণ মাঠে ছিলাম আমার কাছে কনফিডেন্ট ছিল যে আমি যতক্ষণ থাকবো ম্যাচ আমাদের পরে থাকবে

আসলে আমি ব্যাটিং অর্ডার বলতে আমি সবসময় রেডি থাকি আর পার্সোনালি আমার কোনো প্রবলেম হয় না আমাকে যেখানেই নামায় আমি সবসময় রেডি থাকি সব জায়গার জন্য রেডি থাকি আর ক্লার্কের কথা যেটা বললেন সে অনেক ভালো ব্যাটিং করেছে লাস্ট ম্যাচে অনেক এক্সটার্নারি ব্যাটিং করেছে এটা অবশ্যই সবার দেখতেও অনেক ভালো লেগেছে আর প্রত্যেক দিন তার আর সবার যায় না সো থ্যাংক ইউ